আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই ভিডিওটি হচ্ছে আমার বাপজানের ক্যানোলা খোলার দিন। সে অনেক বায়না করেছে, সে একটু বাহিরে ঘুরতে যাবে, তাই আশেপাশে একটি শপিং মলে নিয়ে গিয়েছিলাম। আমরা বালি আর্কেডে গিয়েছি তাকে নিয়ে। সে বলছে, "মাম্মা, আমার ছোট্ট একটা কাজ আছে, আমাকে একটু মার্কেট নিয়ে যান।" তাই তাকে নিয়ে একটু করে ঘুরতে আসলাম। তাকে চেহারা দেখলেই বুঝতে পারবেন সে এখনো পর্যন্ত তেমন একটা রিকভার হয়নি। তখন সে তখনও অনেকখানি অসুস্থ ছিল। তবুও সে একটি গুরুত্বপূর্ণ কাজে, ছোট বাচ্চাদের অনেক সময় গুরুত্বপূর্ণ কাজ থেকে থাকে, তাই সে সেই কাজটি করার জন্য আমার কাছে রিকোয়েস্ট করেছিল, তাই আমি তাকে সেখানে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। সাথে তার ছোট্ট ভালো লাগার মুহূর্তগুলো ক্যাপচার করে নিয়েছি। আর এখানে বালি আর্কেডে একটি কিডস ল্যান্ডও চালু হতে যাচ্ছে কিছুদিনের পরেই। আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে কিডস ল্যান্ডও ঘুরে আসতে পারেন এখানে। এই যে আমার বাপজানের অবস্থা দেখতে পাচ্ছেন, শরীর একদম শুকিয়ে কেমন হয়ে গিয়েছে। আমার বাবাটা অনেক অসুস্থতার মাঝ থেকে আল্লাহ তাআলার রহমতে তাকে আমি আবার ফিরে পেয়েছি। সে আসলে এসেছিল তার ছোট বোনের 21শে এপ্রিল বার্থডে। সে বলছে, আমরা টোটালি ভুলে গিয়েছিলাম, কিন্তু তার মনে ছিল। তাই সে বলছে, "আমি একটি গিফট নিব মাম্মা আফিফার জন্য।" তাই সে ঘোরাঘুরি করছে এবং গিফটের দোকানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তার মাঝেই আমি একটি সুন্দর ফ্লাওয়ারের দোকানে শট নিয়ে নিয়েছি। এটি দেখতে আমার খুবই ভালো লাগে এই জায়গাটি। আর হলমার্ক, এটি হচ্ছে গিফটের দোকান। এখানে বাচ্চাদের সকল প্রকারের গিফট এবং অনেক আইটেম আছে। এই দোকানটি দেখলে একদম চোখ জুড়িয়ে যায়, ইচ্ছে করে যা দেখি তাই নিয়ে নেই। আসলে অনেক অসাধারণ। কিন্তু আমার বাপজান অনেক গিফট খোঁজাখুঁজি করছে। সে জাস্ট বাজেট ধরে এনেছিল 200 টাকা। সে এদিক ওদিক খুঁজে টোটালি জিনিস পাচ্ছিল না 200 টাকার মাঝে। যাই ধরে 300, 350 টাকার উপরে জিনিসের প্রাইস। খেলনা তো অবশ্যই দাম হবে, কিন্তু আমি বলছি, তুমি যা এনেছো ঠিক ততটুকু বাজেটের মধ্যে দেখো কি পাও, যেটা পাবা সেটাই নিবা। কিন্তু এই ইয়োয়োর প্রাইসটা পর্যন্ত 250 টাকার উপরে ছিল।
এরপর সে অনেক খোঁজাখুঁজি করার পর ফাইনালি পরে একটি গিফট পেয়ে গিয়েছে, কিন্তু এর আগে যেগুলো পছন্দ করেছে সে কনফিউজড, কারণ প্রচুর দামের কারণে সে নিতে পারছিল না তার ছোট বোনের জন্য। তবুও যা নিয়েছে তার বয়সে সে অনেকখানি ভালোই দিয়েছে আমার মতে। ছোট বোনকে গিফট করার জন্য সে অসুস্থতার মাঝেও একটু বের হয়ে বোনের জন্য গিফট কালেকশন করছে, সারপ্রাইজ দিবে বলে। তাই সে পরবর্তীতে একটি গিফট নিয়ে নিল, একটি টয়। এটি আমার অনেক ভালো লেগেছে। আর এটি খুব সে যেই বাজেটটি করেছে তার মধ্যেই ছিল। অনেক অসাধারণ একটি টয়। আর এই ধরনের টয়গুলো বাচ্চাদের দেওয়ার চেষ্টা করবেন। মোবাইলের চাইতে বিভিন্ন ধরনের টয় হাতে দিলে বাচ্চাদের ব্রেন ডেভেলপ হবে। তাই মোবাইল থেকে এমনিতেই দূরে রাখা উচিত। তারপর আমরা তার জন্য সেটি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, তার ছোট বোনের জন্য সে গিফট অলরেডি নিয়ে নিয়েছে। আর আমার বাপজানের ক্যানোলা সকালবেলায় খুলেছিলাম, তাই তার হাতে এখনো ব্যান্ডেজ আছে, কারণ অনেকদিন যাবৎ প্রায় এক সপ্তাহর চাইতে বেশি কয়েকদিন তাকে অ্যান্টিবায়োটিক পুশ করা হয়েছে, তার হাতে অসংখ্য ব্যথা, তাই তাকে নিয়ে আমি হাঁটাচলা করছিলাম এদিক ওদিক। আমার ফ্যামিলি ছোট ছোট ভালো লাগা, মন্দ লাগা, অসুস্থতা, সুখের অনেকগুলো ব্লগ আমি দিয়ে থাকি। যদি আপনাদের এই ব্লগগুলো ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। আর অসংখ্য অসংখ্য দোয়া করবেন আমার পরিবারের সকল সদস্য যেন ভালো থাকে আর আমার সন্তানরা যাতে সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ।